বনকে রক্ষা করার লক্ষ্যে রাজ্যের ফরেস্ট রেঞ্জগুলির জন্য আটান্নটি মোটর বাইক প্রদান করল বন দপ্তর। আজ হাতিপাড়ায় এক অনুষ্ঠানের মধ্য দিয়ে বাইকগুলির প্রদান কর্মসূচির সূচনা করেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। উপস্থিত ছিলেন পিসিসিএফ আর কে শ্যামল সহ বন দপ্তরের অন্য আধিকারিকরা। মন্ত্রী অনিমেষ দেববর্মা বলেন, আগামী দিন বনকে রক্ষার জন্য রেঞ্জার থেকে শুরু করে অন্যান্য বন রক্ষীদের গাড়ি দেওয়ারও উদ্যোগ গ্রহণ করা হবে। পিসিসিএফ আর কে শ্যামল বলেন, এই বাইক পাওয়ায় বন রক্ষার পাশাপাশি অন্যান্য কাজগুলি করার ক্ষেত্রেও সুবিধা পাবেন তারা। শুরুতে বনমন্ত্রী হাতিপাড়া ক্যাম্পাসে বৃক্ষরোপণ করেন।
আজকে আমাদের বাইক বিতরণী যে অনুষ্ঠান, এটা হচ্ছে আমাদের প্রত্যেকটা রেঞ্জে ফরেস্ট প্রোটেকশন ইউনিটকে শক্তিশালী করা। কারণ আমাদের ইতিমধ্যেই অনেক চ্যালেঞ্জের মুখোমুখি আমরা। ল্যান্ড ডাইভার্সিফিকেশন হচ্ছে, ত্রিপুরায় ফরেস্টের কিন্তু আয়তন কমে যাচ্ছে ডেইলি। যাই আছে এটাকে রক্ষা করা, সুন্দর করে গড়ে তোলা। তো এইটা যদি করতে হয় আমাদের ফিল্ড লেভেলে যারা কাজ করছেন তাদের তো মোবিলিটির প্রশ্ন আছে। তো আমরা বাইক কিনেছি এবার, যাতে করে বনকে আমরা রক্ষা করতে পারি। তবে নাগরিকদের সমর্থন ছাড়া এটা সম্ভব না।
अट्ठावन बाइक्स दे रहे हैं। ये दे रहे हैं एक्चुअली हमारा फॉरेस्टर्स जो फील्ड लेवल में काम करते हैं उनका बहुत काम होता है। पहले तो साइकिल फाइकिल में जाते थे, साइकिल के लेकिन कितने दूर जाएंगे, पब्लिक गाड़ी में बैठ के जाते थे। ये थोड़ा डिफिकल्टी है, तो अपना इंडिपेंडेंस में वो जा पाएंगे, फॉरेस्ट प्रोटेक्शन, डेवलपमेंट सब काम के लिए उनको थोड़ा इजी होगा।